ফের একবার আসাম থেকে এনআরসি নোটিশ আসলো কোচবিহারে। কোচবিহারের উত্তম কুমার ব্রজবাসী, আলিপুরদুয়ারের অঞ্জলি শীলের পর এবার এনআরসি নোটিশ পেলেন কোচবিহারের তুফানগঞ্জের বাসিন্দা মমিনা বিবি। বুধবার তার বাড়িতে গিয়ে নোটিশ দিয়ে এসেছে পুলিশ। হাজিরার জন্য আসামের ধুবড়িতে ডেকে পাঠানো হয়েছে তাকে। নোটিশ পাওয়া মাত্রই রীতিমতো দুশ্চিন্তায় পড়েছেন মমিনা বিবি।
তিন মাস আগে একটা আসছে, আর এক বছরের মধ্যে মনে করো তিনটে আসছে, একটা হারাইছে আর দুইটে আছে। এখন বাঁচবের জন্য ওই বুদ্ধি।
আপনি কি আস- আসামে যাবেন?
না, আসাম আর কে যাই, ওখান থেকে রিটার্ন এসে হয়েছে।
পরিবার সূত্রে খবর, তুফানগঞ্জ দুই ব্লকের বাঁশরাজা প্রথম খণ্ড গ্রামের বাসিন্দা মমিনা বিবি আসামে এক বছর সংসার করার পর স্বামীকে সঙ্গে নিয়ে চলে আসেন বাপের বাড়ি বাঁশরাজাতে। এরপর দু বছরের মাথায় মমিনাকে ছেড়ে দেয় তার স্বামী। তারপর পুনরায় আরো একটি বিয়ে করে বাঁশরাজাতেই সংসার করেন তিনি। সেই স্বামীও ছেড়ে চলে যায়। বর্তমানে দুই ছেলে পুত্রবধূদের নিয়ে সংসার তার। এর আগেও দুবার এই নোটিশ এসেছিল তার কাছে। এবার আসাম থেকে এনআরসি নোটিশ পাঠানো হয়েছে। নোটিশের মাধ্যম আগামী মাসে আসামের ধুবড়িতে মমিনা বিবিকে হাজিরা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। মমিনা বিবি জানিয়েছেন, বরাবর তিনি কোচবিহারেই ভোট দিয়ে এসেছেন, তা সত্ত্বেও কেন তাকে নোটিশ পাঠালো আসাম ফরেন ট্রাইব্যুনাল তা ভেবে পাচ্ছেন না তিনি।
হিসেব করেন।
আপনার বিয়ে কোথায় হয়েছিল?
আসামি।
আসামে। কতদিন সংসার করেছিলেন?
এক দেড় বছর।
স্বামীর বাড়ি কি ওখানে?
স্বামী আসছে,
হ্যাঁ, স্বামী এখানে এসছে?
স্বামী নিয়ে এখানে আসছি, তখন স্বামী এই দুই বাচ্চা হওয়ার পরে তখন চলে গেছে, একবার তালাক দিয়ে চলে গেছে।
স্বামী চলে গেছে। আপনার এখানে কারা কারা পরিবারে কে কে আছে এখন?
এখন আমার দুই ছেলে আর আমি।
ছেলে আপনার আসামে?
তারপরে আবার বিয়ে বসছি, ওর স্বামীও মনে করেন ছাড়ার মতন।
আচ্ছা,
তাই এবার দুই ছেলে নিয়ে।
এখন এই নোটিশ কতদিন আগে আসে আপনার?
একটা আসছে এই তিন মাস আগে, তার আগে আসছে।
হুম,
ওটা তো আমি হিসেব রাখি না, না মূর্খ মানুষ হলো জানিও না তো।
কি বলে?
ওই যে কয় তোমার ধরবি আর আসবে, তোমার হাজির হন না।
ও, হাজিরা হন জন্য পুলিশ এই কথা বলেছে।
হুম। হুম।
কোথায় হাজির হতে বলছে?
ধুবড়ি।
ধুবড়িতে?
হুম।
আচ্ছা, এটা কি আতঙ্কে আছেন এখন?
হুম।
হ্যাঁ, এখানে কি ভোট দিচ্ছেন?
হুম।
এখানে?
এখানে তো আমার ভোট হয়।
এখানেই ভোট হয় আপনার?
হুম।
কে কে আছে পরিবারে?
আসামে তো আমার একবার ভোট হয়নি।
আসামে একবার ভোট দেননি?
না।
এখন নোটিশ আসে, আমরা তো দেখি না, সারাদিন কাজ করা লাগে, কাজ টাজ করে আমরা মতো শুয়ে আইসে কাগজটা দেখি না, আর পড়তে পারি না, ওই অবস্থায় আছে।
হ্যাঁ হ্যাঁ,
কালকে আসছে, আইসে বলে যে ওর থেকে দুটো নোটিশ দেওয়া হয়েছে, দু তিনটে, তাহলে ওটার তো যাওয়া নেই এখন, কাল বসে বলে কোর্ট দেওয়া লাগবে ধুবড়ি।
কে বলেছে এটা এসে?
এরা থানা থেকে কি আসে, ভিলেজ পুলিশ না এখন কি আসে,
এসে বলেছে।
নোটিশ দিয়ে গেছে ওই লোকটাই আছে।
আচ্ছা, এখন কি মানে কেন নোটিশটা দিল এটা শুনেনি?
এখন কেন দিল? কালকে ওই যে পার্টি লোকের দেখাইলাম, দেখার পরে কয় যে এনআরসি নোটিশ এইটুকু।
আচ্ছা, আপনারা কি তাহলে ও- মানে এদের সরকারি ভাষায় তাহলে অনুপ্রবেশকারী, আপনারা কি অনুপ্রবেশকারী?
না না, আমার তো এখানকার জন্ম, এখানকার বাসিন্দার, আমার দাদু এখানে, আমার মার জন্ম এখানে,
আচ্ছা আচ্ছা, এখানেই বসবাস।
এখানে বসবাস। তো আমার দাদুর বাড়ি এখানে, আমার মার জন্ম এখানে, মা বিয়ে আগমনী আসাম, ওখান থেকে আবার আসছে এক দশক এক দশক করে আগের কথাগুলো আমরা তো বলতে পারবো না। তা আমরা তো এখানেই জন্ম, এখানেই থাকি। আমার সপ্তাহ মানে চল্লিশ বছর বিয়াল্লিশ বছর বয়স আমার।
এখন কি আতঙ্কিত আছেন এই নোটিশে?
হ্যাঁ, তা তো অবশ্যই।
চিন্তায় আছেন?
টেনশনে আছেন একটু।
মমিনা বিবির কাছে এনআরসি নোটিশ যাওয়ার পরই তার বাড়িতে গিয়ে পাশে থাকার আশ্বাস দিয়েছেন যুব তৃণমূল কংগ্রেসের নেতা মানিক বর্মন। দীর্ঘ চল্লিশ বছর যাবৎ কোচবিহারে বসবাস করার পরও কিভাবে আসাম সরকার মমিনা বিবিকে এনআরসি নোটিশ পাঠালো, এই প্রশ্ন তুলেছেন তিনি।
বিষয়টা খুবই উদ্বেগজনক। আমরা ইতিমধ্যেই যেটা দেখছি যে আমাদের পশ্চিমবঙ্গের বসবাসকারী স্থায়ীভাবে যারা বসবাস করছেন দীর্ঘদিন থেকে, তাদের কাছে হুট করে আসামের সরকার এই এনআরসির নোটিশ পাঠাচ্ছে। আমরা এলাকাবাসী প্রত্যেকে খুব উদ্বেগজনক উদ্বেগের মধ্যেই আছি। আমরা এটাকেও মেনে নিতে পারছি না। এখান থেকে বিবাহ সূত্রে তিনি আসামে গিয়েছিলেন, তো আসাম থেকে ফেরার পরে আজকে প্রায় পঁয়ত্রিশ বছর পর, চল্লিশ বছর পর তার নামে আসাম সরকার কিভাবে এনআরসির নোটিশ করতে পারে? কারণ তিনি এখান থেকে যখন বিবাহ সূত্রে সেখানে গিয়েছিলেন তখনও তার এখানে ভোটার কার্ড বা আধার কার্ড, এখানকার সার্টিফিকেট সমস্ত কিছু ছিলেন। তাহলে তাকে হুট করে তাকে আসাম গভর্নমেন্ট কি করে এনআরসির নোটিশ দিতে পারে? এটাই আমাদের প্রশ্ন।
উত্তরবঙ্গে এই প্রথম নয়, এর আগেও কোচবিহারের মাথাভাঙার নিশিকান্ত দাস, দিনহাটার চৌধুরীহাটের বাসিন্দা উত্তম কুমার ব্রজবাসী ও ফালাকাটার অঞ্জলি শীলের কাছেও এমন নোটিশ গিয়েছিল। এরপরই তাদের পাশে দাঁড়িয়েছিল বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি রাজ্যবাসীকে আশ্বস্ত করে জানিয়েছেন, বাংলার একজন মানুষকেও কেউ তাড়াতে পারবে না।
থাকে কুচবিহারে পঞ্চাশ বছর ধরে, আসাম থেকে আসাম গভর্নমেন্ট কত বড় ঔদ্ধত্য, তাকে এনআরসির নোটিশ পাঠিয়েছে। বলুন, একটা রাজবংশী ভাই, তার কি কি অধিকার আছে? কি অধিকার আছে? bjp গভর্নমেন্ট জবাব দাও।
আসাম থেকে আসা একের পর এক এনআরসি নোটিশ পশ্চিমবঙ্গ এবং আসামের মধ্যে রাজনৈতিক বিতর্ককে আরো বাড়িয়ে দিয়েছে। রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এই ঘটনাকে বিজেপির বাঙালি বিরোধী নীতির প্রমাণ হিসেবে তুলে ধরতে তৎপর হয়ে উঠেছে। ইতিমধ্যে একেবারে পথে নেমে আন্দোলনে সরব হতে দেখা গিয়েছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। কয়েকদিন আগেই বীরভূম থেকে ভাষা আন্দোলনের সূচনা করেন তিনি। এই পরিস্থিতিতে আবারও উত্তরবঙ্গের বেশ কয়েকজন বাসিন্দাদের হাতে এনআরসি নোটিশ পৌঁছানোয় স্বাভাবিকভাবে গভীর ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছেন অনেকেই। দীপজয় বর্মনের রিপোর্ট, Samay Kolkata.